নুডলস ম্যাগি বাচ্চাদের জন্য খুবই হেলদিকর এবং স্বাস্থ্যকর খাবার নয়, তবে এটা কিভাবে হেলদিকর এবং স্বাস্থ্যকর বানাবো তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং হেলদিকর একটি ম্যাগি নুডলস রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটি 10 মাস বয়স থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে নুডলস ম্যাগি। আমি আমার বাচ্চাদের যে কোয়ালিটির ম্যাগিটা খাওয়াই ওই কোয়ালিটির ম্যাগিটা নিয়েছি। ম্যাগি নুডলসের প্যাকেট থেকে আমি মশলাটা বের করে নিয়েছি। নুডলস ম্যাগিটা একটা প্যাকেটে দুই ভাগে ভাগ করা ছিল, তাই দুই প্যাকেট ম্যাগির মশলাও ছিল। আমি এখানে ম্যাগি নুডলসটাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। যেসব বাচ্চাদের এখনও পর্যন্ত দাঁত ওঠেনি তারা যদি এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে চান তাহলে ম্যাগি নুডলসটাকে আরও ছোট ছোট করে কেটে নেবেন, ভেঙে নেবেন। এখানে আমি গরুর দুধ নিয়েছি, সাথে আমি কিশমিশ এবং কাজু বাদামও নিয়েছি। 1 বছরের নিচে বাচ্চাদের জন্য গরুর দুধ ইউজ করবেন না, তাদের ক্ষেত্রে বিশুদ্ধ পানি অ্যাড করবেন। নুডলস ম্যাগিটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম গরুর দুধটা, ওটা আমি এর মধ্যে এখন ঢেলে দিয়েছি। 1 বছরের নিচে বাচ্চাদের জন্য নুডলস ম্যাগি কিভাবে বানাবেন সেই রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। নুডলস ম্যাগি থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এর মধ্যে আমি একটা এলাচ দিয়েছি আর একটা তেজপাতা আমি দুই ভাগ করে কেটে দিয়েছি। নুডলস ম্যাগিটা যখন 60% সিদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এর মধ্যে ধুয়ে রাখা কিশমিশ এবং কাজু বাদামটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে কিশমিশ দিয়েছি, কারণ কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় কিশমিশ বাচ্চাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এখানে আমি কিছুটা তাল মিশ্রি দিয়েছি, দিয়ে আমি এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে নুডলস ম্যাগিটাকে রান্না করে নেব। বাচ্চাদের যখন দাঁত না উঠবে তখন আপনার বাচ্চাকে আপনি কিশমিশের পিউরি বানিয়েও খাওয়াতে পারেন। কিশমিশে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা আমাদের চোখের জন্য খুবই ভালো। কিশমিশ দেখতে ছোট হলেও এতে বিভিন্ন ধরনের ফাইবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস রয়েছে। যে সকল বাচ্চারা চকলেট খেতে পছন্দ করে তাদেরকে চকলেটের পরিবর্তে কিশমিশ খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের ভিটামিনের চাহিদা এবং আয়রনের পটাশিয়ামের চাহিদা পূরণ হবে। নুডলস ম্যাগিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি তেজপাতাগুলো উঠিয়ে নেব।
আর একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আজকের আমার বাচ্চাদের জন্য নুডলস ম্যাগি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, ভিডিওটির সাথে আছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এই রেসিপিটি 1 বছর থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য খাওয়াতে পারবেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম 10 মাস বয়সী থেকে বাচ্চাদের জন্য, তো 10 মাস বয়সী বাচ্চাদের খাওয়ানোর জন্য আমি এখান থেকে কিছুটা নুডলস ম্যাগি উঠিয়ে নিয়েছি। ফর্মুলা দুধ একটু পাতলা করে গুলিয়ে নিয়েছিলাম, আর এখন এখান থেকে আমি 2 চামচ নুডলস ম্যাগি উঠিয়ে নেব, নিয়ে ছোট বাবুকে খাইয়ে দেব। আমি যেহেতু দুইটা বাচ্চার জন্য একসঙ্গে নাস্তা বানিয়েছি তাই এইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা যখন শুধুমাত্র 10 মাস বয়সী শিশুদের জন্য বানাবেন তখন নুডলস ম্যাগিটাকে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, তারপরে ফর্মুলা দুধ গুলিয়ে এইভাবে একসঙ্গে মিক্স করে খাইয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।